এখন অ্যান্ড্রয়েড মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপস থাকে। সেই অ্যাপসের মাধ্যমে মিউজিক ভিডিওতে মানুষ নিজের গলায় পছন্দ মতো গান করেন, আর এই গান ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এইভাবে অনেকেই জনপ্রিয় হয়েছেন। এবার এমন সুর ও ছন্দের সঙ্গীত চর্চা শুরু হলো কাঁচরাপাড়া মহাজাতি ক্লাবে। প্রতি বুধবার এই সঙ্গীত চর্চা চলবে মহাজাতি ক্লাবে। সেখানেই রয়েছে লাইভ মিউজিক, সাথেই এতে মেলবন্ধন ঘটবে সঙ্গীত শিল্পীদের, এমনই মনে করছেন উদ্যোক্তারা।
আসল কথা হচ্ছে আমরা একটা সঙ্গীত নিয়ে চর্চা করার চেষ্টা করছি। সকলে যারা কম বেশি গান করে আর কি, যারা সিঙ্গার আছে তাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করা বা নিজেরা একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য ইমন একটা ঠাট বা রাগ, হ্যাঁ, সেই স্কুলটা মানে আমাদের এই সঙ্গীত যেখানে চর্চা হচ্ছে ওই জন্য ওখানটার নাম তো কিছু দিতে হয়, সেই জন্য ইমন নামটা দিয়েছি।
এটা কি পথ চলা আজ থেকে শুরু হলো?
আজকে থেকে শুরু হলো। আমরা সপ্তাহে একদিন করে এখানে করব, বুধবার করেই।
আচ্ছা।
এবং আমাদের সকলের মিউজিশিয়ান এবং আমরা সকালে এখানে একটা পরিবারের মতো আমরা এটাকে আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যাব।
হুম।
যারা এখানে আসবে তাদেরকে সুস্বাগতম।
আচ্ছা।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করবে, হুম, তারপর এখানে আসবে। আমাদের এখানে সুশৃঙ্খলভাবে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। যারা নিজেরা শিখেছে এখানে একটা চর্চা করার জন্য তারা আসছে, কিছু তো কন্ট্রিবিউট করতেই হয়, তার কারণ হচ্ছে মিউজিশিয়ান আছে, বক্স আছে, লাইট আছে, সেগুলো।
আচ্ছা।
আর মহাজাতি ক্লাব থেকে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, তাই আজকে আমাদের এই প্রচেষ্টা করতে আমরা পেরেছি। কারণ মহাজাতির কর্মকর্তারা যারা আছে তারা আমাদেরকে খুব সহযোগিতা করেছে যে তুমি করো, আমরা আছি তোমার সাথে থাকবো, ছিলাম আছি থাকবো। তাই যাই হোক আমরা এটাকে চেষ্টা করছি, কারণ একটু কন্ট্রিবিউট না করলে তো আমাদের মিউজিশিয়ান আছে, লাইট আছে, বক্স আছে, এগুলো এগুলো সব কিছু তো আমাদেরকে কিছু না দিলে একেবারে তো হয় না।
লাইভ ব্যান্ডগুলো থাকছে।
তাই জন্য আর কি যে যেরম পারে সেইটুকুনি।
কি যারা রয়েছেন, যারা দেখছেন আপনাকে, তাদের প্রতি কি বলবেন?
তাদেরকে বলবো যে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের সঙ্গে আসুন, আপনারাও আমাদের সঙ্গে এখানে চর্চা করুন। আগামী দিনে হয়তো ভালো লাগবে আরও। সকলে সপ্তাহে একদিনই করছি এখন।
সপ্তাহে একদিন,
যদি আমাদের দেখি যে আমাদের না সংখ্যা বেড়ে যাচ্ছে, তখন একটা চিন্তাভাবনা করব আমরা।
আজকে তো প্রথম দিন, কেমন রেসপন্স পাচ্ছেন?
আমরা প্রথম দিনে আমরা ভালো রেসপন্স পাচ্ছি, কারণ আমি এই দীর্ঘদিন এই গান বাজনার লাইনে আছি এবং আমার দাদাও এক বড় সঙ্গীত শিল্পী ছিল, সুব্রত চক্রবর্তী বাবুয়া বলে সকলেই চেনে, সে গজল ভজন গাইতো। যাই হোক আমিও চেষ্টা করছি এবং আমার এখানে যারা আছে তারাও সকলেই ভালোই গায়, তারাও চেষ্টা করে, বাড়িতে তারা চেষ্টা করে, এখানে এসে চেষ্টার ইয়েটা দেয় আর কি, এফোর্টটা দেয়। হ্যাঁ, আমার নাম সুজিত চক্রবর্তী, ডাকনাম সেন্টু।
আপনার নাম?
হ্যাঁ, এটা খুব ভালো উদ্যোক্তা। এর পেছনে যারা আছে, সুজিতদা বা অন্যান্য যারা আছে, হ্যাঁ, অনেক ওদের শুভকামনা জানাই। আগামী দিন যেন আরও ভালোভাবে এগোয়, ওরা যেন অনেক উন্নতি করতে পারে। আজকে তো সবে শুরু, তা আগামী দিন যেন আরও অনেক ভালো হয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাগমোড় তেঁতুলতলা।
আচ্ছা, এ- এখানে কি করতে এসেছেন?
এখানে আমাকে সুজিতদা ইনভাইট করেছে, তাই আমি এসেছি আজকে।
মানে গান করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই- এইগুলো তো অনেক কালচারগুলো হারিয়ে যাচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে সবাই মোবাইলে ক্যারাওকে হোক কিংবা অনেক অ্যাপসের মাধ্যমে হোক, তারা সেখানে আহ, তারা ব্যস্ত থাকছে, কিন্তু ওপেন ওই এই ওপেন মহলে কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগছে। আজকাল তো ব্যান্ডে গান করার চলটা তো প্রায় কমেই যাচ্ছে, ট্র্যাকে হয়ে গিয়ে হ্যাঁ হ্যাঁ চলেই যাচ্ছে।
সবাই বিভিন্ন অ্যাপস চলে এসছে, ক্যারাওকে চলে এসছে।
তো এটা আমি বলবো এটা যেন চলে না যায়, আগামী দিন যেন এরা খুব ভালো উন্নতি করতে পারে, তা সেই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম তুলি চক্রবর্তী।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।